ভাই
রিলস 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 এটা না দূরে গেছে কেমন।
আচ্ছা তুমি কি, আমি তোমাকে একটা কথা বলতে পারি?
এই মাসে কত উঠাইছিল তুই?
এই মাসের ডলার টোকেন নেবে। আমি তো বানা ও বাইলে তো প্রতিনিয়ত কাম করতাম, দেওয়া না এক মাস দুই মাস পর পর কাম করি।
সামনের মাসে কত চাল?
সামনের মাসে তো যে এই মাসে তো তোলাই হারি নাই, এই মাসে ঢুকেই নাই বিশ ডলার না কয় ডলার জানি। আর আগের মাসে মনে হয় যে কিছু তুলছিলাম, এডি দিয়ে যে কাম করলাম। আমার তো থাকেই না, আমি খালি এখন খালি শ্রম দিতেছি।
তোর এ বন্ধু হাইস্ট কত উঠাইছে?
আঠারো হাজার মনে তুলছিলাম, আঠারো না উনিশ, এটাই হাইস্ট,
হয়তো কোনোদিন তুই চাইবি,
এটাই হাইস্ট। তাও কয় মাস পর পর।
সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে।
আসলে আমি, তুমি আমার প্রশ্ন করো, আমি তোমার প্রশ্ন করি, পরিবেশ কি,
আমাদের আশেপাশে চারপাশে যা কিছু আছে এই নিয়ে আমাদের পরিবেশ।
প্রতিবেশী কি, প্রতিবেশী কি?
হুম, আমাদের আশেপাশে থাকা মানুষজন, এমনকি বাইরের আশেপাশে যে মানুষগুলো আছে যাদের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকে বা বিপদে পড়লে তারা আসে, কাছে আসে, তাদেরকে প্রতিবেশী বলা হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রতিবেশী আপন না আত্মীয় স্বজন আপন?
এখানে আত্মীয় স্বজনই আপন,
হ্যাঁ। আচ্ছা, বিপদের সঙ্গী প্রতিবেশী না আত্মীয় স্বজন?
আত্মীয় স্বজন।
কেন কেন
হুম, কারণ আমি যদি এখন ফোন দিয়ে ধর তুই আমার কিছুই না, আমি তোর ফোন দিয়ে গেল তো টেহা দিচ্ছেন পিসটা, তুই কবি নাই কে যা। আর আমি ধরেন আলিসেন মামারা যদি ফোন দেয়, মামা ইমার্জেন্সি দেও মামা বিশটা টাকা দেও, ও এখন নিয়ে যাও।
হইল না? এই জায়গায় উত্তরটা তোমার রং, এটা আমি দিয়ে দিই। কারণ আজকে তুমি বিপদে পড়বা, তোমার আপন মানুষ ধর আজকে ঘরে শুয়ে জ্বরে তোমার উপরে কিছু বর করছে, তুমি মরতেছো, মরতে লইতেছো, মরতে লইতেছো, এই তোমার কে আসবে? ওই ফোন করে কইতে কইতে তোমার মরতে গোয়া দাঁতটা বাড়াই দেবো। আর প্রতিবেশীর ডাক দিলা, ডাক দিলা, টের পাইলো, আয়া তোমার মাথায় পানি ঢাললো, শ্যাম্পু দিয়ে দিল।
আচ্ছা আপনি কি মানে নিয়মিত কিছু খান? তো এই কথাটা জানো কইলেন, বিপদ তো কত প্রকার আছে।
হ্যাঁ খাই। আমি তো এটাই বলছি যে বিপদের সঙ্গী কি আপন জন না প্রতিবেশী?
বিপদের সঙ্গে বিপদের তো মেলা সঙ্গে আছে। আমি একখান তো কট খাইলাম, ওটা তো একটা বিপদ, তখন কার এক কেরাবো আগে। তুই তো কইতা জ্বর মরাইলে সঙ্গী করে এটা কইতে পারো, বা মরার দশা তখন কে আগে ওটা কইতে পারো।
না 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 না, তোমার আমি ছোট্ট একটা, আমি ছোট্ট একটা প্রশ্ন করি, চাঁদ দূরে না সিঙ্গাপুর দূরে?
প্রশ্ন হয় না বেটা তোর। তুই তুমি আমি এটা হুম
চাঁদ দূরে না সিঙ্গাপুর দূরে?
সিঙ্গাপুর দূরে, আমি এখানে সিঙ্গাপুর দেখতে পারি না, চাঁদ দেখতে পারি।
কেন সিঙ্গাপুর দূরে? দেখতে পারো, এই ছোট্ট আইডিয়াটা তোমার মাথায় আইলো যে তুমি সিঙ্গাপুর দূরে বানাইলা, চাঁদ বগলে বানাইলা, ওই আইডিয়াটা তোমার আইলো নাকি?
হুম হুম
আমি কিন্তু লজিক।
না।